শনিবার পানাগড় প্রিমিয়ার লিগের নিলামে ব্যাপক উৎসাহ দেখা গেল এলাকার ক্রীড়াপ্রেমী মানুষদের মধ্যে। এবার চতুর্থ বছরে পদার্পণ করেছে এই লিগের খেলা। নিলামে এদিন 12টি দল অংশ নেয়। গত বছরের থেকে দলের সংখ্যা বেড়েছে বলে জানান উদ্যোক্তারা। এদিন নিলাম হলেও লিগ অনুষ্ঠিত হবে 16 থেকে 19 নভেম্বর। এত আগে থেকে নিলাম করা হচ্ছে কেন? লিগ কমিটির পক্ষে পল্লব ব্যানার্জি বলেন, 3 মাস আগে এই নিলাম করা হচ্ছে যাতে খেলোয়াড়রা তাদের দলের সঙ্গে পরিচিতি হওয়ার, অনুশীলন করার সুযোগ পায়। এদিন দুটি পর্বে অনুষ্ঠান হয়। প্রথম পর্ব শুরু হয় বেলা 12টা থেকে। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি, কাঁকসা পঞ্চায়েত সমিতির কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত। দ্বিতীয় পর্বে লিগের জার্সি, ট্রফি ও নিজস্ব গান উদ্বোধন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আমরা এরপর এক এক করে শ্রী অলোকেশ ব্যানার্জি মহাশয়, সবাই তা সত্ত্বেও খেলা এবং যুব সমাজকে মাঠমুখী করার যে পরিকল্পনা ব্যানার্জি মহাশয়, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফ্রেম। 12টা দল, প্রত্যেকটা দল যার আহ্বানে আজকে এখানে উপস্থিত।
যে 12টা ফ্র্যাঞ্চাইজি আছেন, তাদের যারা কর্ণধার এবং আদার অ্যাসোসিয়েট যারা আছেন, আর যারা এখানে উপস্থিত রয়েছেন প্রত্যেককে, সেই সাথে এই পানাগড় প্রিমিয়ার লিগ, যাকে আমরা শর্টে ppl বলছি, তার প্রধান উদ্যোক্তা এবং মোস্ট এনার্জেটিক পল্লববাবু, যিনি এতক্ষণ ধরে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সঞ্চালনা করছিলেন, মাননীয় সঞ্চালকবাবু।
তো যারা এর ওনার হিসেবে আজকে এসছেন, যেখান থেকে এসছেন, তাদের প্রত্যেককে জানাই স্বাগত এবং অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাধ্যমে জাতীয় স্তরের একটি খেলা, যেটা কিনা গ্রামাঞ্চলে সবাই আজকে জানতে চলেছে এবং বুঝতে চলেছে।
মঞ্চে আছে কাঁকসা থানার ভারপ্রাপ্ত মেজবাবু অলোকেশ বন্দ্যোপাধ্যায় মহাশয়, মঞ্চে আছে নবকুমার সামন্ত, কাঁকসা পঞ্চায়েত সমিতির সদস্য, বৈশাখী ব্যানার্জি, পশ্চিমবঙ্গ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আসগর আছে পঞ্চায়েত মেম্বার, এবং সবচেয়ে বেশি আপনারা আছেন। এই 12টা টেবিলে যারা বসে আছেন, তারা যদি না থাকতো, আজকে অলোকেশ বাবু থাকতো না, আজকে মেজবাবু থাকতো না, বৈশাখী ব্যানার্জিও থাকতো না, আর নব সামন্তও থাকতো না, আমিও থাকতাম না। আপনারা যারা আছেন, তাদের জন্য আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, স্নেহ জানাচ্ছি।
আমি আজকের অকশন একটু দেরি হচ্ছে শুরু করার, আমি অনুমতি দিলাম, চলতে থাকবে অকশন। সন্ধ্যাতে আমাদের আরও বড় পর্যায়ে আমরা যে অনুষ্ঠানটা রেখেছি, আমাদের ppl এ জার্সি করেছি, এবারে জার্সি লঞ্চিং হবে, আমাদের ট্রফি লঞ্চিং হবে এবং আমরা একটা থিম সং করেছি, সেটাও লঞ্চিং হবে। টোটাল স্টাইলটা কিন্তু আমরা অনুকরণ করছি, আপনারা খালি সহযোগিতা করুন, সিজন 5-এর অপেক্ষা করুন, আপনারা সাপোর্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
100, 100, সিরিয়াল নাম্বার 100, Piyush, nickname Golu, righty allrounder. এখানে 100 রয়েছে। আপনাকে দলে অন্তত দুজন করে পীয়ূষ পান্ডের মতন পানাগড়ের খেলোয়াড়দেরকে রাখতে হবে। Subrata Ruidas, 178, the first name on screen. Next up, base price, it's 500 rupees. কেউ স্যার ইন্টারেস্টেড? একটু ফাস্ট দেখাবেন যারা প্রথম বিডটা অন্তত করবেন। কেউ নেবেন? ইয়েস, এটার্নাল 11, ডিউস বল ক্রিকেট থেকে কলকাতা টেনিস বল ক্রিকেটে প্রথমবার আগমন, আর ফার্স্ট বিডটা তাদের তরফ থেকেই এসেছে। Tennis first bid, second bid, Anand 11, it's 600, 600, Anand 11, 600 সন্ন্যাসীর জন্য। 700, 4 স্টার সুপার জায়ান্টস। খুব ভুল না করলে গতবার 3 স্টার ছিল, এবার 4 স্টার। প্রতি বছর স্টারের সংখ্যা বাড়ছে সিজনের সাথে পাল্লা দিয়ে। Thank you. 500, 600, 700। Last bid আপনাদের কাছে রয়েছে 700, 700। আর কেউ? 800, Anand 11 once again. আরও একবার তারা বিড করেছেন 800, 800, 800 লাস্ট বিড সন্ন্যাসীর জন্য 800 শেষ bid। 800, 800, 801, 802, final call, sold. First player sold out to Anand 11 on 800. 800-তে সুব্রত রুইদাস সোল্ড হয়েছে আনন্দ ইলেভেনে। পুরো সাংবাদিক বন্ধুদের, পুরো টিম যারা এসেছেন আজকে প্রেস ক্লাবের তরফ থেকে, তারা যেভাবে আমাদের পুরো অনুষ্ঠানটাকে কভার করছেন, মানুষের কাছে তুলে ধরছেন, তার জন্য আমরা বিশেষভাবে কৃতজ্ঞ ওনাদের প্রতি। এবং এরপর আমরা আজকে আমাদের অকশনের দিকে এগিয়ে যাব।
খেলার আবার কোনো উদ্দেশ্য থাকে নাকি? খেলাধুলার একটা পার্ট অফ লাইফ মানুষের জীবনে। আমরা পানাগড় প্রিমিয়ার লিগ সিজন 4, ওটা আগামী 16ই নভেম্বর, 17ই নভেম্বর, 18ই নভেম্বর, 19শে নভেম্বর খেলাটা অনুষ্ঠিত হবে। তো তার অঙ্গ হিসাবে আমরা এটা আইপিএল ধাঁচে খেলা করি। আমরা দুর্গাপুর সাব ডিভিশন, আউসগ্রাম থানা এলাকা এবং বুদবুদ থানা এলাকার সমস্ত প্লেয়ার যারা খেলে তাদের অনলাইন রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে আমরা নিয়েছি। তার আজকে 12টা ফ্র্যাঞ্চাইজিস টিম এবার অংশগ্রহণ করবে। তারা সবাই এসেছে, তারা আজকে তাদের মধ্যে পছন্দের প্লেয়ার নিয়ে এক একজনের টিম তৈরি করবে। এই টিমটা তৈরি হয়ে যাওয়ার 1.5 মাস পর খেলা হবে। যেহেতু আগে কেন হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন আছে, এই যারা ফ্র্যাঞ্চাইজিস আছে, যারা ওনার আছে, তারা তাদের টিমের প্লেয়ারদের কালেকশন করে তারা প্র্যাকটিস করতে সুবিধা হয়, একে অপরের সাথে পরিচয় হয়। সেই হিসাবে আমরা আজকে এটা আমরা ওপেনিং করলাম অকশনে। অকশন চলবে আজকে রাত্রি 8টা পর্যন্ত চলবে আমাদের। তারপর আজকে আমাদের যেটা আছে, আমাদের পানাগড় প্রিমিয়ার লিগের জার্সি লঞ্চিং আছে এবং আমাদের যে আকর্ষণীয় ট্রফি আছে সেটা লঞ্চিং হবে এবং আমরা একটা থিম সং করেছি পানাগড় প্রিমিয়ার লিগে, সেটা আজকে লঞ্চিং হবে সন্ধ্যা 6টার সময়। আমাদের এই খেলাতে অনেক মানুষ আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে। আপনাদের মাধ্যমে আরও মানুষের সহযোগিতা এবং প্রত্যেকের আমরা সাপোর্ট আশা করছি, যাতে আমরা খেলাটি আগামী বছর মানে সিজন 5 আরও ভালো করে করতে পারি। সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা, সকলের আন্তরিকতা আমরা আশা করছি।
কটা দল অংশগ্রহণ?
12টা দল অংশগ্রহণ করবে।
এই খেলাটা আপনার সমাজের মধ্যে কিরকম খেলার প্রতি প্রবণতা কিরকম?
আজকে মোবাইলের যুগে ছেলেরা মোবাইল যে পড়ে আছে, আজকে আপনারা দেখতে পাবেন যে কত ছেলে মাঠমুখী হচ্ছে। আমরা সিজন 3-তে দেখেছি এবং এই খেলাটা যা খেলবে ফেলার প্রত্যেক দিন বিকালবেলায় কোনো না কোনো মাঠে ছেলেরা কিন্তু ক্রিকেট প্র্যাকটিস করছে। আজকে মাঠমুখী হচ্ছে ছেলেরা, যেটা আগামী দিনে সমাজের পক্ষে, পরিবেশের পক্ষে, দেশের পক্ষে, বাংলার পক্ষে খুব ভালো লক্ষণ। ছেলেরা মাঠমুখী হচ্ছে। পল্লব ব্যানার্জি।
সুধীবৃন্দ, মানকরে আবার আগামী 13 ও 14ই সেপ্টেম্বর শনি ও রবিবার রবি পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে স্বল্প মূল্যে রক্ত পরীক্ষা শিবির। শিবিরটি হবে মানকর পালপাড়া হনুমান মন্দিরের সন্নিকট। সময় সকাল 7টা হইতে দুপুর 12টা। যে সমস্ত টেস্টগুলি করা হবে: সুগার 10 টাকা, TSH 60 টাকা, থাইরয়েড প্রোফাইল 150 টাকা, হিমোগ্লোবিন 10 টাকা, ইউরিক অ্যাসিড 20 টাকা। আমাদের এখানে ফোনে নাম লেখার ব্যবস্থা আছে। Mobile number 9564636151। আরেকটি হলো 9474055683।